ডেলি স্টার তাকে ন্যাশনাল হিরো বানাই দিল ফার্স্ট পেজে প্রফেসর প্রফেসর নাম দিয়ে আসতো সে হলো লেকচারার তার নাম লেখা হতো প্রফেসর প্রত্যেক দিন প্রফেসর লেখা হতো বিকজ খালেদা যে বিরুদ্ধে বাজে কথা বলেছিল তারপর ছাত্র দল মিছিল করে তার পদত্যাগ চেয়েছিল তারপরে যখন তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ইউনানিমাসলি ঢাকা ইউনিভার্সিটিকে থেকে বের করে দিল এই নিউজটা ডেলি স্টার ছাপে নাই জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি হয় পন্থী হয় তাহলে আনিসুজ্জামান আর জাফর ইকবাল ওনাদের নামের আগে আওয়ামী লীগপন্থী কেন লেখেন না কখনো সংবাদপত্রের স্বাধীনতার ব্যাপারে অনেক কথা বলা হয় আমি উনিশশো সাতাশি সন থেকে সাংবাদিকতা করেছি আমি আপনাদের কয়েকটা কথা শুধু বলি এখানে সাংবাদিক ইউনিয়নের নেতারা নাই কিন্তু আমি আপনাদের একটা জিনিস সবসময় আগে বলতাম এখনো বলি আমরা ঢাকা ইউনিভার্সিটি শিক্ষক সমিতি এত পর দুই ভাগ হয় নাই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এত দলাদলির পর দুই ভাগ হয় নাই শেষ মুহূর্তে শেখ হাসিনা চেষ্টা করেছিল হয়ে যেত কিন্তু হয় নাই সাংবাদিকরা আপনারা তো বহু আগে শেখ হাসিনা আগে দুই ভাগ হয়ে বসে আছেন আপনারা প্রত্যেকটা জায়গায় দুইটা করে কমিটি প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে যুদ্ধ করেন নিজেরাই যুদ্ধ করেন তাহলে আপনি স্বাধীন হবে কিভাবে যেই দেশে নিজেরা নিজেরা যুদ্ধ করে সেই দেশে স্বাধীন হয় আপনারা আগে এই যে সংস্কারের কথা বলেন আপনারা এই সংস্কারটা আগে করেন একটা ইউনিয়ন করেন সুষ্ঠু অবাধ নির্বাচন করে একটা প্রেস ক্লাব করেন সবাই নিজের আগে ঐক্যবদ্ধ হন কোড অব কন্ডাক্ট মানারি এটা আমি আমার জানার মধ্যে বোধহয় প্রথম আলো ডেলি স্টার ছাড়া বাংলাদেশে কোন পত্রিকায় কোড অব কন্ডাক্ট নাই কোড অব কন্ডাক্ট এটা তো সেলফ রেগুলেশন এটা পৃথিবীর সমস্ত বড় বড় পত্রিকায় থাকে কোড অব কন্ডাক্ট যে দুইটা পত্রিকা আছে এই দুইটা পত্রিকা থেকে একটা উদাহরণ দিই যেখানে কোড অব কন্ডাক্ট আছে ডেলি স্টারে আপনার আজকের থেকে বারো তেরো বছর তেরো চোদ্দ বছর আগে একদম সমস্ত প্রমাণ দিয়ে দিব চাইলে সেখানে ঢাকা ইউনিভার্সিটি একজন লেকচারার যেহেতু আইন বিভাগের লেকচারার একজন স্পষ্ট করে মনে আছে আমার সে প্রচন্ড খালেদা জিয়ার নামে অনেক আজে বাজে কথা বললো তারপর ছাত্র দল তার উপর খেপে গেল তাকে রাখা যাবে না ইউনিভার্সিটি তার বিরুদ্ধে মিছিল করলো ডেলি স্টার তাকে ন্যাশনাল হিরো বানাই দিল ফার্স্ট পেজে প্রফেসর প্রফেসর নাম দিয়ে আসতো সে হলো লেকচারার তার নাম লেখা হতো প্রফেসর প্রত্যেক দিন প্রফেসর লেখা হতো বিকজ খালেদা জিয়ার বিরুদ্ধে বাজে কথা বলেছিল তারপর ছাত্র দল মিছিল করে তার পদত্যাগ চেয়েছিল তারপরে যখন তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ইউনিয়ানি মাসলি প্রত্যেকে একত্রিত হয়ে যখন তাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে বের করে দিল এই নিউজটা ছাপে নাই এই নিউজটা ছাপে নাই আমি খুবই সরি আমার একটা বলতে হচ্ছে সে এত উন্মত্ত মানসিকতা ছিল সে বছর কয়েক আগে আত্মহত্যা করেছে এরকম একটা মানুষকে হিরো বানিয়েছে রেলিস্টার কিন্তু তাকে যখন ঢাকা ক্লাব ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে বের করে দেওয়া হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের ইতিহাসে প্রথম ইউনিয়নি মাসে করে সেই নিউজটাই স্টার ছাপে নাই জাতীয় বীর যে বানিয়ে ফেলেছিল এটা হচ্ছে ডেলি স্টার একটা উদাহরণ দিলাম আর হচ্ছে প্রথম আলো যে পত্রিকা আমি নিজেই লিখি প্রথম আলোতে আপনারা দেখবেন সুযোগ পেলেই কি আপনার জাফরুল্লাহ চৌধুরী হচ্ছে বিএনপি পন্থী তা আমি সবসময় সৌরভ ভাই বলতাম ভাই জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি লেখা আছে একবার দুইবার হলো আমি নিজের চোখে পড়েছি জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি হয় পন্থী হয় তাহলে আনিসুজ্জামান আর জাফর ইকবাল ওনাদের নামের আগে আওয়ামী লীগপন্থী কেন লেখেন না কখনো কখনো লেখেন তো এরকম ইনবিল্ড এক ধরনের পার্সিয়ালিটি যদি থাকে তখন আপনাদের প্রতি মানুষের রেসপেক্ট আসবে না মনে হবে আপনারা তো একটা পার্টি অংশ সাংবাদিকতা অন্য জিনিস একটা দলকে সাপোর্ট করা অন্য জিনিস কিন্তু আপনি যখন অ্যাডজেক্টিভ ইউজ করেন তখন আপনারা অনেক সাবধান হতে হবে যেমন আপনি ডেলি স্টারের জিনিসটা মাহফুজ ভাইকে বললেন না আমি আপনাকে দিব দেখেন এটা একটা ক্লাসিক স্টোরি হতে পারে ওনারা আমার কথা হচ্ছে ওনারা ভুল দুটা দিয়ে ছাপালো কেন এক হচ্ছে লেকচারারকে প্রফেসর বানায় ফার্স্ট পেজে বেশি নিউজ করলো তাকে যখন বের করে দেওয়া হয়েছে পুরো নিউজটা গাইড করে দিল কেন